আজকে আমি আপনাদেরকে চাল কুমড়া দিয়ে মোরব্বা তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমত আমি এখানে কয়েক পিস চাল কুমড়া নিয়েছি, আর আমার চাল কুমড়াটা পাকা নিয়েছি। আমি একটা পাকা চাল কুমড়ার ছয় পিস নিয়েছি, ছয় সাত পিসের মতো আমি এখানে নিয়েছি। চাল কুমড়াগুলো একটা এরকম কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিয়েছি চতুর্দিক দিয়ে। আমি আপনাদের সুবিধার জন্য একটা করে দেখিয়ে দিচ্ছি। এরকম করে আমি কাঁটা চামচ দিয়ে সবটা চাল কুমড়া, সবটুকু চাল কুমড়া এরকম করে কেচে নিয়েছি। আর কেচার সময় খেয়াল রাখতে হবে যেন চাল কুমড়াটা কোনো দিক দিয়ে ভেঙে না যায়, ছিঁড়ে না যায়। ওরকম আস্তে আস্তে সাবধান সাবধানে চাল কুমড়াটা কেচে নিতে হবে। এরকম করে আমি এখানে ছয় পিস আছে, এরকম করে আমি কেচে নিয়েছি। তো এখন আমার চাল কুমড়ার মোরব্বা তৈরি করতে এখানে আমার যা যা লাগতেছে, এখানে আমি এলাচ গুঁড়ো নিয়েছি। আমি এখানে এলাচ গুঁড়ো হাফ চামচ নেব। এখানে আমি ফিটকারি নিয়েছি, আমি ফিটকারিটা দেড় টেবিল চামচ নেব। এখানে আমি চিনি নিয়েছি, আমি এরকম মেজারমেন্ট কাপ দিয়ে দু কাপ এখানে আমি চিনি নিয়েছি। এখানে আমার আর লাগতেছে চুন। সাধারণত আমরা পান খাই যে চুন দিয়ে, আমি এখানে সেই চুনটাই নিয়েছি। আমি এখানে চুন নিয়েছি মেজারমেন্ট কাপের চার ভাগের এক ভাগ। তো এখন আমি যা করব, আমি এখন এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে যে চাল কুমড়াগুলি আমি কেচে রেখেছি সেগুলা দিয়ে দেব। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেব। আমি পানি দিয়ে দিয়েছি। এখন এখানে যে আমি মেজারমেন্ট কাপের চার ভাগের এক ভাগ চুন রেখেছি সেটা দিয়ে দেব। আমি দিয়ে দিয়েছি। এখন ভালো করে চুনটাকে হাত দিয়ে ভালো করে পানির সাথে মিশিয়ে দিতে হবে।
যে চাল কুমড়াগুলো আমি নিয়েছি সেগুলোকে সুন্দর করে পানির মধ্যে ডুবিয়ে দিতে হবে। তো আমি এরকম করে আমি আধা ঘন্টা চুনের পানির মধ্যে চাল কুমড়াগুলো ভিজিয়ে রেখে দেব। আমার আধা ঘন্টা হয়ে গিয়েছে। আমি মুরব্বার জন্য যেই চাল কুমড়োগুলো নিয়েছিলাম সেগুলো চুনের পানিতে ভিজিয়ে রেখেছি, কিন্তু আমি আধা ঘন্টা, তো আমার আধা ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে চাল কুমড়াগুলোকে ভালো করে যতক্ষণ পর্যন্ত চুনের পানি চাল কুমড়ার শরীর থেকে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি চাল কুমড়াগুলোকে ভালো করে ধুয়ে নেব। আমি চাল কুমড়োটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, কোনো দিক দিয়ে চুন লেগে নেই। তা এখন আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে নেব। আমি একটা প্যান চুলার মধ্যে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এখানে যে চাল কুমড়োটা আমি ধুয়ে রেখেছি সেটা আমি দিয়ে দেব। এখন এখানে যেই আমি দেড় টেবিল চামচ ফিটকারি রেখেছিলাম সেটা দিয়ে দেব। দেওয়ার পর একটু এটাকে নাড়াচাড়া দিয়ে পানির সাথে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি যেই চাল কুমড়াটা বসিয়েছিলাম চুলার মধ্যে সেটা বলক উঠে গিয়েছে। এখন আমি একটু উল্টে পাল্টে দেব। একটু ভালো করে গরম পানির মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দিতে হবে, যাতে করে যে চুনটার মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চুনটা যেন বের হয়ে যায়। ভালো করে একটু উল্টে পাল্টে দিতে হবে। উল্টে পাল্টে দিলে চুনটা ভালো বের হয়ে যাবে যদি থাকে তাহলে। আমি এটাকে সেদ্ধ করব না, খালি একটু জাস্ট ভাপ দিলাম। এখন আমি একটা ঝাঁঝনি নিয়ে ঝাঁঝনির মধ্যে এটাকে ছেঁকে নেব।
আমি চাল কুমড়োগুলো ছেঁকে নিয়ে হাত দিয়ে চিপে চিপে পানিগুলো বের করে ফেলেছি। তো এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। এখানে আমি হাফ কাপ পানি নিয়েছি। প্রথম পানিটা আমি দিয়ে দেব, আর এখানে যে দুই কাপ আমি চিনি নিয়েছি সেটা দিয়ে দেব। আমি চিনিটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে একটু নাড়াচাড়া দেব। এখন আমি চিনিটাকে আস্তে আস্তে করে গলিয়ে নেব। সুন্দর করে আমি আস্তে আস্তে চিনিটাকে গলিয়ে নেব। আর আমার চিনিটা কিন্তু আস্তে আস্তে গলে যাচ্ছে, যে এই চিনিটা আমি এখানে দিয়েছিলাম। আর এই পর্যায়ে চুলার আঁচটা লো থাকবে। এখানে যে চিনিটা আমি গলিয়ে নিয়েছি সেটা গরম হয়ে গিয়েছে। এখন এখানে আমি হাফ চামচ পরিমাণ এলাচ গুঁড়ো দিয়ে দেব। যাদের এলাচ গুঁড়ো নাই তারা আস্ত এলাচও ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম আঁচ করে নেব আমি, কারণ এখন বাড়িয়ে রাখা যাবে না চুলার আঁচটা। তো এখন এখানে যেই আমি চাল কুমড়োটা সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেবো আস্তে আস্তে। আমি একে একে করে সবগুলো দিয়ে দিয়েছি। একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব যেন সব দিক দিয়ে চিনির শিরাটা ঢুকে, তার জন্য আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব। আমি এগুলা উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে আমি এগুলাকে ঢেকে পনেরো মিনিট মিডিয়াম আঁচে আমি জাল দিয়ে নেব। আমি পনেরো মিনিট মিডিয়াম আঁচে এটাকে জাল দিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে নেব। আমি পনেরো মিনিট জাল দেওয়ার সময় একটু পর পর একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি, এপাশ ওপাশ করে দিয়েছি চিনি শিরাগুলা চাল কুমড়ার মধ্যে ঢোকার জন্য। আমি এখন এগুলাকে এপাশ ওপাশ করে দেব। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দেব।
দিয়ে যে চিনি শিরাটা আছে তা আস্তে আস্তে করে শুকিয়ে নেব। আমি ফুল আঁচের মধ্যে শিরাটাকে শুকিয়ে নিয়েছি, প্রায় শুকিয়ে কিন্তু গিয়েছে। যে আমি চাল কুমড়াটা এখানে দিয়েছি তার ভিতরে কিন্তু শিরাটা ঢুকে গেছে। তো এখানে আর যেটুকু আছে সেটা হালকা তাপ, মানে চুলাটার আঁচ হালকা করে নিতে হবে। এখন মুরব্বাটা অনেক ধৈর্য সহকারে আস্তে আস্তে হালকা তাপের মধ্যে এরকম নাড়াচাড়া দিতে হবে। আর যদি আমরা ফুল আঁচে মুরব্বাটা করি তাহলে কিন্তু মুরব্বাটা পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না, বাজে লাগবে। তো এখন হালকা তাপের মধ্যে আস্তে আস্তে করে এরকম উল্টিয়ে পাল্টিয়ে শিরাটার সাথে, এই যে আমার প্রায় কিন্তু শিরাটা শুকিয়ে গিয়েছে। তো যেই শিরাটা আছে সেটা হালকা আঁচের মধ্যে করতে হবে, বেশি আঁচের মধ্যে করা যাবে না। তো আমি আস্তে আস্তে শিরাটাকেও হালকা তাপের মধ্যে শুকিয়ে নেব। আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে যেই শিরাটা ছিল সেটা আস্তে আস্তে করে শুকিয়ে নিয়েছি, যে এরকম শুকিয়ে নিয়েছি। এখন আমার মুরব্বাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে মুরব্বাটাকে ঠান্ডা করে নেব।
আমার চাল কুমড়ার মোরব্বা। আর মোরব্বাটা যখন আমি নামিয়েছিলাম তখন কিন্তু একটু লাল লাল ছিল, এখন এই চিনিটা জমে একটু সাদা হয়ে গিয়েছে, সুন্দর একটা কালার আসছে। আর আমার রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে নিশ্চয়ই লাইক দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব হবেন আমার পরবর্তী রেসিপির জন্য। আর আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।